Hello guys, দেখতে পাচ্ছ আজকে রায়গঞ্জ রামকৃষ্ণ ক্লাব কার্নিভাল দেখতেই পাচ্ছ। চলো গাইস থামলে দিনই। এই গাইস সেভেন প্রকাশ বলে যে যে দেখছো চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দেবে, নোটিফিকেশন আসতে let start. চলো গাইস চলো মজা নাও তোমরা, ঠিক আছে। দেখতে পাচ্ছ দেখো আমাদের সেই আকর্ষণ। চলো গাইস এখন আর কিছু বলবো না, তোমরা ভিডিও দেখতে থাকো, মজা পাবে। দেখবে গাইস এখন কত সুন্দর করে ভেসে নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। একসাথে সবাই সাউন্ড একদম দারুণ লাগছে, দেখতে পাচ্ছ। এখন লাইন বাই লাইন নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ। তার পিছনে কত সুন্দর বাজা বাজছে, দেখতে পারো, নাচ করছে, দেখতেই পারবে একটু আগে। ঠিক আছে, দেখতে পাচ্ছ গাইস একসাথে কত সুন্দর করে নাচ করছে, দেখতেই পাচ্ছ। দেখা আমাদের কার্নিভালে রায়গঞ্জ, দেখতেই পাচ্ছ রামকৃষ্ণ ক্লাব। লাইক শেয়ার কমেন্ট করে দেবে গাইস। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে এটা, কৃষ্ণ কি একদম সেই দেখতে পাচ্ছ। সবাই লাল ঝান্ডা দিয়ে একদম নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর বাজাচ্ছে, দেখতেই পাচ্ছ, একদম সেই নেক্সট লেভেল। দেখতেই পাচ্ছ সবাই তালে তালে একদম সেই লাগছে, হ্যাভি লাগছে, দেখতেই পাচ্ছ। গাইস ভ্যান দিয়ে টানছে, ও এত বড় বড় এসে বাজাচ্ছে, দেখতে পাচ্ছ।
দেখতে পাচ্ছ গাইস, এখানটায় দুজন দেখতে পাচ্ছ, এখানে দুটো ফটো দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ গাইস, একদম ঘুড়ি মোড়, সবাই একসাথে নাচ করছে, দেখতে পাচ্ছ গাইস। দেখতে পাচ্ছ গাইস বক্সের সামনে কত সুন্দর করে নাচ করছে, দেখতে পাচ্ছ। আমরা দুজন গিয়েছিলাম, একটা ভাই একটা আমি, ঠিক আছে। দেখো মজা নাও, বক্সের সামনে দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কত বসে পড়লো। দেখো গাইস কত কি মজা নাও, দেখতেই পাচ্ছ গাইস। দেখতে পাচ্ছ একদম সিগারেট একটু দেখতে পাচ্ছ একদম ভিড়, একদম সব একদম চলে আসছে। দেখতে পাচ্ছ গাইস এখানে কত কি হচ্ছে দেখতে পাচ্ছ। এখন যে নাচানাচি হবে একটু, দেখতে পাচ্ছ একদম ঢোল দিয়ে বাজাবে সব। দেখতে থাকো মজা নাও। দেখতে পাচ্ছ ও সেই ঘোরাচ্ছে, দেখতে পাচ্ছ সেই লাগছে ঘোরানো, দেখাও দেখতে পাচ্ছ বাইরের ছেলে একদম সেই ও সেই সেই লাগছে একদম। ও একটা কাকু ভয় পেয়ে গেছে ওই জায়গায় দাঁড়ায়, ঠিক আছে। দেখতে পাচ্ছ জায়গাটাও ভালো লাগছে দেখার মতো। দেখো ঠাকুরগুলো দেখো রামকৃষ্ণ ক্লাবে, দেখতেই পারছো গাইস, দেখতে পাচ্ছ গাইস কত ভিড় এই জায়গাটা। এখন গাইস আমরা বাড়ির দিকে যাচ্ছি, যেতে যেতে দেখাবো যতক্ষণ দেখাবো, ঠিক আছে।
দেখতে পাচ্ছ গাইস, তোমরা দেখতেই পাচ্ছ। দেখবে গাইস কত সুন্দর শঙ্খ বাজাচ্ছে, দেখতে পাচ্ছ। উত্তরাখণ্ড থেকে আস, রাজস্থান থেকে আসছে মনে হয় গাইস, না উত্তরাখণ্ড থেকে বলতে পারছি না, ওদিক থেকে শুনতে পেয়েছিলাম, ঠিক আছে। এটা আমার কাছে ফুল ক্লিপ আছে, এটা ছাড়বো দেখবে, ঠিক আছে। ওদের নাচার একটা সেই আলাদা, দেখো, ঠিক আছে, দেখতে থাকবে গাইস। এই জায়গাটাতে একদম মজাই চলে আসছে, দেখতে পাচ্ছ একদম তালে তালে সবাই বাজাচ্ছিল, দেখতে পাচ্ছ গাইস। এরা নাচতেছে তালে তালে করে, ঠিক আছে। এটা আমাদের শিলিগুড়ি চলে আসছিল, এখন শিলিগুড়ি থেকে একদম ডাইরেক্ট বাইকে চলে যাবো। দেখতে হবে গাইস সবাই একসাথে নাচছে কত সুন্দর করে, দেখতেই পাচ্ছ গাইস। এখন এখন ওদের যাওয়ার টাইম হয়ে গেছিলো, শিলিগুড়ি থেকে মনে হয় গাড়ি দিয়ে চলে যাবে একদম রামকৃষ্ণ ক্লাবে। হ্যালো গাইস, যদি ভিডিও ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে, ঠিক আছে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা বাই, টেক কেয়ার। যদি কোনো কথা ভুল হয়।